নয় বছর পর আজ দেশে ফিরছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। নয় বছর আগে নিখোঁজ হওয়ার পর নিজেকে আবিষ্কার করেছিলেন ভারতের শিলংয়ে। এরপর থেকে ভারতে অবস্থান করছিলেন তিনি। দুপুর দুইটার দিকে দিল্লি থেকে ঢাকায় আসবেন সালাউদ্দিন আহমেদ। ছয় আগস্ট দেশে ফেরার জন্য তিনি ভ্রমণ অনুমোদন বা ট্রাভেল পাস পেয়েছেন। ওইদিন মেঘালয় থেকে গণমাধ্যমে সালাউদ্দিন আহমেদ জানান, গুয়াহাটিতে বাংলাদেশের সহকারী হাই কমিশনারের অফিস থেকে ট্রাভেল পাসের বিষয়টি জানানো হয়েছে। ট্রাভেল পাসটি এখনও হাতে পাননি তিনি। আগামী কয়েকদিনের মধ্যে দেশে ফেরার পরিকল্পনা রয়েছে। দু হাজার পনেরো সালে দশই মার্চ ঢাকা থেকে নিখোঁজ হন সালাউদ্দিন আহমেদ। পরবর্তী সময়ে ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করার সময় ওই বছরের এগারোই মে তাকে আটক করে শিলং পুলিশ। তার নামে অবৈধ অনুপ্রবেশের মামলা করা হয়।